বড় বেয়াদব হইছি না, বেয়াদব হইলো ছোটখাটো হয়তো হইছি, কিন্তু এত বড় বেয়াদব হইছি না যে আমাদের কলিজায় এত বড় সাহস, দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বৈশা বৈশা সালাম দেব, এত বড় বেয়াদব না। বৈশা সালাম দেওয়া এটা বেয়াদবদের কাজ। জোরে বলেন ঠিক কিনা? দেওয়ানবাগ শরীফে আদব না বেয়াদব? দেওয়ানবাগ শরীফে কি শিক্ষা দেওয়া হয়? জোরে বলেন, কি শিক্ষা দেওয়া হয়? ক্লাসের মধ্যে হিন্দু টিচার গেলে হিন্দু টিচারকে আমরা দাঁড়ায়া সালাম দিতাম, আদাব বা আসসালামু আলাইকুম দিতাম। বাবা দেওয়ানবাগি বলেন, হিন্দু ধর্মের একজন শিক্ষক আপনার ক্লাসে গেলে আপনি সম্মান দিয়ে তাকে শ্রদ্ধার সাথে সালাম জানান। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন না হইলে সাত আসমান হইতো না, সাত জমিন হইতো না, আরশ কুরসি লৌহ কালাম হইতো না, মক্কা হইতো না, মদিনা হইতো না, ইজমা কিয়াস হইতো না, কোরআন হাদিস হইতো না, আমি আপনি হইতাম না। এক কোথায় নামাজ হইতো না, রোজা হইতো না, আজকে হজের বিধান, যাকাতের বিধান, কুরবানির বিধান, কোনো কিছুর বিধান আসতো না। ওই নূরের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় তামাম পৃথিবীর সব সৃষ্টি করেছেন রাব্বুল আলামিন। জোরে বলেন ঠিক কিনা? তাহলে ওই নবীজি কি সবচেয়ে বেশি সম্মান পাবে না কম সম্মান? তাহলে বেশি সম্মান দিতে গিয়া বৈশা সালাম হবে না দাঁড়িয়ে? এজন্য আমরা দাঁড়িয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধার সাথে সালাম দেই। তবে হ্যাঁ, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে সালাম দিছে এমন প্রমাণ আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে মসজিদে বসে আমাদের সাথে কথাবার্তা বলতেন। কথাবার্তা বলার পরে তিনি যখন বাসায় চলে যাইতেন, তিনি দাঁড়াইতেন, আমরাও সাথে সাথে কিয়াম করতাম, দাঁড়িয়ে যাইতাম। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে দাঁড়িয়ে যাইতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পর্যন্ত বাসগৃহের ভিতরে, তার ঘরের ভিতরে না ঢুকতেন, যে পর্যন্ত দেখা যাইতো, ওই পর্যন্ত আমরা সাহাবীরা সবাই দাঁড়াইয়া থাকতাম। সুবহানাল্লাহ বলেন। এখন এখানে দলিল দেয় অনেকেই, ওয়াহাবির দলেরা, সালাফির দলেরা, অন্যান্য যারা মিলাদ শরীফকে বেদাত বলে, শিরিক বলে, নাজায়েজ বলে, তারা দলিল দেয়, কয় সাহাবীরা দয়াল রাসূলকে দেখছে, এজন্য দাঁড়ায়া সালাম দিছে। এখন তো রাসূল আসতে পারে না, তাহলে দাঁড়ায়া সালাম দেওয়ার দরকার কি? বলে কি বলে না? জোরে বলুন, বলে কি বলে না? আমাদের মিলাদ শরীফে দয়াল রাসূল আসতে পারে কি পারে না? আমরা শুন বাবা দেওয়ানবাগির কাছ থেকে দলিল নেই। বাবা দেওয়ানবাগি সুন্দর করে বলে দিয়েছেন, আশেকের মিলাদে হাজির হন রাসূলে, দেখা যায় তারে অন্তর চক্ষু খুলিলে। আশেকের মিলাদে হাজির হন রাসূলে, দেখা যায় তারে অন্তর চোখ খুলিলে। জোরে বলেন কোন চোখ? জোরে।